সালামু আলাইকুম। সফল এগ্রোর পক্ষ থেকে সকল কৃষক বন্ধুদের জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি বরাবরের মতো আজকে আরেকটা ভিডিওতে হাজির হলাম। আর যে ভিডিওতে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন একটা পেঁপে বাগানের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি। আজকে আমি পেঁপে বাগানের পেঁপের চাষ পদ্ধতি সম্বন্ধে কোনো কিছু বলবো না। আপনি পেঁপেটা কখন চাষ করবেন, কোন সময় চাষ করলে এটা একটা লাভজনক অবস্থায় যেতে পারেন, সেই ক্যালকুলেশনটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা জানেন পেঁপে একটা খুবই লাভজনক ফসল এবং খুব কম পরিশ্রমের ফসল। অন্যান্য যে কোনো সবজি চাষের ক্ষেত্রে যেরকম পরিশ্রম করার প্রয়োজন হয়, পেঁপে চাষে অত পরিশ্রম করার দরকার হয় না। সামান্য একটু পরিশ্রম করলে আর যত্ন নিলে পেঁপে চাষটা খুব সুন্দরভাবে করা যায়। এই চাষ পদ্ধতি সম্বন্ধে অন্য আরেকটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তবে আজকে যেই কথাটা বলতে এসেছি যে পেঁপে চাষটা আপনি কখন করবেন। পেঁপে চাষ মূলত সারা বছরই করা যায়। এই পেঁপে চাষ করতে গেলে সারা বছর যখন করবেন, অর্থাৎ আপনারা একটা জিনিস জানেন, বাংলাদেশ যখন কোনো আমাদের এই দেশে যখন কোনো সবজি অতিরিক্ত উৎপাদন হয়, অর্থাৎ চাহিদার তুলনায় যোগান বেশি হয়, সেক্ষেত্রে সেই জিনিসের দাম কিন্তু খুব কমে যায় এবং বাজার দরটা খুব ভালো পাওয়া যায় না। তো আমি একটু ব্যতিক্রমভাবে কথাগুলো বলতে চাচ্ছি যে আপনি কখন পেঁপে চাষ করলে বাজারে সবচেয়ে ভালো দাম পাবেন, বাজার দর ভালো পাবেন এবং ভালো রেটে বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। এখন চলছে জুলাই মাস, জুলাইয়ের শেষের দিকে, অর্থাৎ আগস্ট। এই যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি একটা পেঁপে বাগান এসেছি। এই পেঁপেগুলো উঠবে অর্থাৎ শীতকালের দিকে, শীতের সময়ে। শীতের সময়ে সব সবজির উৎপাদন বেশি থাকে, অর্থাৎ পেঁপে যারা লাগিয়েছে তারা শীতকালে এটা হারভেস্ট করবে। শীতকালে হারভেস্ট করতে গেলে সর্বোচ্চ সম্ভবত 10 থেকে 12 টাকার মধ্যে থাকে এবং সর্বনিম্ন 4-5 টাকা কেজিও হয়। পক্ষান্তরে খরচ কিন্তু আপনার সেই একই হচ্ছে। আমি যেই চাষ পদ্ধতিটার কথা বলছি, পেঁপেটা যেই সময়ে লাগানোর কথা বলছি, সেটা হচ্ছে আমি আপনাদের একটা জরিপ দেখাচ্ছি। যদি পেঁপেটা সেপ্টেম্বরে লাগান, আপনারা সেপ্টেম্বরে যদি লাগাতে পারেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাসে গাছের গ্রোথ সম্ভবত এরকম গ্রোথ হয়ে দাঁড়িয়ে থাকবে। অতিরিক্ত শীতে এই পেঁপে বাড়বে না। শীত আমাদের দেশে পরে প্রধানত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাস ভরপুর শীত থাকে। এই 3 মাস পর যখন একটা গাছ সেপ্টেম্বরে লাগানো হয়, অর্থাৎ 6 মাসে যে পেঁপে গাছে ফুল ফল আসা শুরু করে, ফেব্রুয়ারির পরে মার্চের শেষের দিকে যে আস্তে আস্তে গরম পড়বে, পেঁপে গাছগুলো বৃদ্ধি পাবে এবং ফল ধরা শুরু করবে, ফুল আসবে এবং ফল ধরা শুরু করবে। এখন সেই পেঁপেটা আপনি সবজি হিসাবে হারভেস্ট করতে পারবেন এপ্রিল অথবা মে থেকে। আর এপ্রিল থেকে April, May, June, July, August, September, October, November, এই নভেম্বর পর্যন্ত পেঁপের দাম সর্বোচ্চ এবছর গিয়েছে 50 থেকে 55 টাকা পাইকারি, আর এখন বর্তমানে চলছে সম্ভবত 25 থেকে 30 টাকা পর্যন্ত। তো আমরা একটা ক্যালকুলেশন যদি আপনাদের দেখাই, 1 বিঘা জমিতে অর্থাৎ 33 শতাংশ জমিতে চারা লাগানোর প্রয়োজন হয় 420টা। এই 420টা গাছে অনেক সময় দেখা যাচ্ছে 40 থেকে 50টা চারা মারা যেতে পারে, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, নষ্ট হতে পারে। সেখানে থাকছে হচ্ছে 370 পিস চারা। 370 পিস চারায় আমরা যে জাত নিয়ে কাজ করছি, আমি একটা জাত নিয়ে কাজ করছি, এই গাছের ফলন যদি আমি হিসাব করি 80 থেকে 100 কেজি এস্টিমেট ধরা হয়। তো আমি 80 কেজি 100 কেজির মধ্যে যাচ্ছি না, আমি যদি সর্বনিম্ন ধরি, যদি 60 কেজিও হয়, একটা গাছে যদি অ্যাভারেজ 60 কেজি ফলন হয়, সেই ফলটা যদি 370 গুণ 60 কেজি গুণ করলে আপনার সম্ভবত 22,900 কেজি এরকম আসছে। তো 22,000 কেজি ধরেন, 22,000 কেজি যদি ওই সময় অর্থাৎ এপ্রিল মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত এই সময় পেঁপের দাম থাকে অনেক বেশি, অর্থাৎ সর্বনিম্ন হলেও 20 টাকা আর ঊর্ধ্বে হলে 50 টাকা। এই বছর কিছুদিন আগেও 55 টাকা পাইকারি গিয়েছে আমাদের বিভিন্ন অঞ্চলে, আমি খবর নিয়ে জেনেছি। তো এই সময় যদি 22,000 কেজি যদি 25 টাকা করে গুণ দেন, তাহলে দেখুন দর্শকবৃন্দ 5 লক্ষ টাকার উপরে আসছে। তো এরকম চাষ খুব কমই আছে যে অল্প ইনভেস্টে এরকম অধিক লাভ। তো আমি আপনাদের যে জিনিসটা বলতে আজকে ভিডিওতে আসা, পেঁপে চাষ করুন, কিন্তু সময় সুযোগ বুঝে করুন। আপনি যদি এই চাষটা এখন করেন, এই যে এখন আমার আশেপাশে যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু পেঁপেরই মৌসুম, অনেক জমিতে পেঁপে লাগিয়েছে এবং পেঁপের উৎপাদনটা শীতকালে খুব বেশি হবে। সবাই যখন উৎপাদন করবে তখন পেঁপের দাম এমনিতেই কমে যাবে, অর্থাৎ শীতকালে আমরা দেখেছি 5 থেকে 10 টাকার মধ্যেই থাকে। আর এই সেপ্টেম্বরে যদি আপনি চারা রোপণ করেন, সেটা হচ্ছে আপনার হারভেস্ট করার সময় হবে মে থেকে, এপ্রিল থেকে শুরু হবে আর কি, অর্থাৎ মে থেকে শুরু করে May, June, July, August, September, October, November, এই 7 মাস, 7 মাসে আপনি যেই পরিমাণ পেঁপে বিক্রি করতে পারবেন, তো ফলন যদি কমও হয় আপনি রেটে পুষিয়ে যাবেন। তো আজকে এই ছিল ভিডিওতে কথা বলা। আমি যেই পরিকল্পনাটা গ্রহণ করেছি, আমি মনে করেছিলাম যে আমার এই পরিকল্পনা নিজে করার পর মনে হচ্ছিল যে আপনাদের সাথে শেয়ার করি, সেই শেয়ার করার জন্য আজকে মূলত ভিডিওতে আসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফল এগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।